লবণ যদি নষ্ট হয়ে যায় কি করবে তার পরিশোধন একজন গ্রামের যুবক তার সম্প্রদায়ের একজন শালীন ধার্মিক ও সজ্জন মেয়েকে বিয়ে করেছিলেন বিয়ের মাত্র এক বছর পার হয়েছে হঠাৎ একদিন এক ঘনিষ্ঠ আত্মীয়ের সাথে তীব্র ঝগড়ায় জড়িয়ে পড়েন তিনি রাগের বসে ওই আত্মীয়কে মারধর করে ফেলেন গ্রামের রীতিনীতি অনুযায়ী এরপর তাকে গ্রাম ছেড়ে চলে যেতে হয় স্ত্রীকে সাথে নিয়ে তিনি দূরবর্তী এক অজানা অঞ্চলে গ্রামে গিয়ে বসবাস করেন নতুন পরিবেশে তিনি জীবন গুছিয়ে নিতে থাকেন প্রতিদিনের মতো তিনি গ্রামের মোড়লের আসরে যেতেন গল্প করতেন পরামর্শ নিতেন একদিন হঠাৎ মোড়ল তার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় প্রথমবারের মতো তার স্ত্রীকে দেখতে পান একজন শালীন রূপবর্তী ও গম্ভীর নারী সম্মোহনী দৃশ্য ওই মুহূর্তে মোড়লের অন্তরে কামনা জেগে ওঠে লালসার শিকারে পরিণত হয়ে এক অশুভ পরিকল্পনা আটেন কিভাবে যুবককে কিছুদিনের জন্য দূরে পাঠিয়ে সুযোগ বুঝে তার স্ত্রীকে নিজের করে নেওয়া যায় কয়েকদিন পর আসরে মোরল এক আলোচনা তুললেন শুনেছি এক জায়গায় দারুণ চারুণ ভূমি রয়েছে কিছু লোক পাঠিয়ে যাচাই করতে চাই তিনি চারজন লোক বাছাই করলেন যার মধ্যে যুবকও ছিল কয়েকদিনের যাত্রা নির্ধারিত হলো আর তারা রওনা দিল রাতে মোরল চুপি যুবকের বাড়ির দিকে এগোলেন অন্ধকারে দেয়ালে ধাক্কা খেয়ে শব্দ করে ফেলেন স্ত্রীর ঘুম ভেঙে যায় ভয় পেয়ে তিনি জিজ্ঞাসা করলেন কে ওখানে মোরল নিজে পরিচয় দিলেন স্ত্রী বললেন এত রাতে সব ঠিক আছে তো মোরল নিজের আসল উদ্দেশ্য প্রকাশ করলেন তোমায় দেখার পর থেকে মনে শান্তি নেই তোমায় চাই আমাকে সঙ্গ দাও মহিলাটি অত্যন্ত ধীরস্থির কণ্ঠে বললেন ভালোবাসা চাইলে ঠিক আছে তবে আগে আমার একটা প্রশ্নের উত্তর দিন যদি ঠিক উত্তর দিতে পারেন তবে আপনার ইচ্ছা পূর্ণ হবে মরুল খুশি হয়ে বললেন বলুন তিনি জিজ্ঞাসা করলেন যেমন মাংস যাতে নষ্ট না হয় আর তাই বলে আমরা লবণ ব্যবহার করি তবে যদি লবণ নিজেই নষ্ট হয়ে যায় তাহলে কেতা পরিশোধন করবে মরুল গভীর চিন্তায় ডুবে গেলেন একদিন এক রাত পেরিয়ে গেল কিন্তু তিনি কোনো উত্তর খুঁজে পেলেন না পরদিন আসরে তিনি সকলকে প্রশ্নটি করলেন কিন্তু কারো কাছ থেকেই সন্তোষজনক উত্তর এলো না এক কোণে বসে থাকা এক বৃদ্ধ নীরবে তাকিয়েছিলেন মোরল তাকে জিজ্ঞেস করলেন আপনি কিছু বলছেন না কেন বৃদ্ধ উত্তর দিলেন কারণ এটা কেবল একটা প্রশ্ন নয় এটা যুগের যুগের জ্ঞান থেকে আসা একটি বার্তা তিনি আপনাকে অপমান করতে পারতেন কিন্তু অপমানের বদলে আপনার বিবেককে জাগিয়ে দিলেন তারপর তিনি ব্যাখ্যা করলেন মাংস নষ্ট হলে লবণ তা রক্ষা করে কিন্তু যদি লবণ নিজেই পচে যায় তবে তাকে কে রক্ষা করবে অর্থাৎ সাধারণ মানুষ ভুল করলে নেতারা তাদের সঠিক পথে ফেরান কিন্তু যদি নেতা নিজেই বিপথগামী হয় তবে জাতিকে কে রক্ষা করবে তিনি আপ মরল লজ্জায় মাথা নিচু করলেন চোখ ভরে এলো ও যদি পিতা বিপথে যায় কে সন্তানের পথ দেখাবে যদি শিক্ষক পথ হারায় কে জ্ঞানের আলো ছড়াবে যদি নেতা পথভ্রষ্ট হয় কে জাতিকে রক্ষা করবে স্মরণ রাখো জ্ঞানীদের সঙ্গ গ্রহণ করো মূর্খদের সঙ্গ কেবল হৃদয় নষ্ট করে না প্রজ পুরো প্রজন্মকে ধ্বংস করে দেয়